সবার জন্য দোয়া রইল। আজকে আমাদের বাংলাদেশের মধ্যে একটি জেলা, সেটা হচ্ছে ময়মনসিংহ। তার মধ্যে একটি থানা গফরগাঁও পৌর উপজেলা। এই গফরগাঁওকে ভাগ করে আরেকটি থানা করা হয়েছে, যেটি হচ্ছে আমাদের বর্তমান পাগলা থানা। আর আমি যেখান থেকে কথা বলছি ৭ নং মশাখালী ইউনিয়ন মুখী গ্রামের ৬ নং ওয়ার্ড থেকে। আর যে বর্তমান আমাদের গ্রামের পরিবেশ আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই সুন্দর, খুবই সুস্থ। বিশেষ করে আমরা প্রত্যেকেই প্রত্যেকের ভালোর দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। আর আমি বিশেষ করে আমাদের যে গ্রামের বর্তমান সাধারণ মানুষ থেকে শুরু করে যারা আছে, তারা খুবই সুন্দর, সুস্থ এবং ভালোভাবে জীবনযাপন করছে। আর বর্তমানে যে পরিবেশটা খারাপ, আমাদের এলাকার গ্রামের রাস্তাঘাট এটা খুবই খারাপ, বৃষ্টি দিনে চলাফেরা খুবই কষ্ট। আমরা এই দিক থেকে খুবই কষ্টে আছি। আর বিশেষ করে যে আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের গ্রামের রাস্তাঘাটের উন্নয়ন নেই। আর এই উন্নয়নমূলক কাজগুলো করতে গেলে কেউ সহজে এগিয়ে যেতে চাচ্ছে না। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের গ্রামের যে হসপিটাল আছে, একটা ছোট্ট হসপিটাল, এই হসপিটালে সবসময় ভালো মানের ওষুধ পাওয়া যায় না। একটা চুলকানির ওষুধ চাওয়ার জন্য গেলে এটা থাকে না, মানে একটা মাথা ব্যথার ট্যাবলেটের জন্য গেলে এটা থাকে না, একটা মলমের জন্য গেলে এটা থাকে না। মানে এই অবস্থা বর্তমান হাসপাতালের। এই দিক থেকেও আমরা খুবই কষ্টে আছি। বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা, গফরগাঁও পৌর উপজেলার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, তারা মুখী হাসপাতালটির উপর একটু নজর দিবেন। আপনাদের কাছে এই অনুরোধটি রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।